This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পশ্চিমবাংলায় দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে ততই বিপাকে পড়ছে BJP. এতদিন পর্যন্ত BJP র গোষ্ঠীদ্বন্দ্ব সর্বজন বিদিত ছিল। বাংলার একদম পর্বতমালা থেকে বাংলার একদম নিচে সাগর পর্যন্ত BJP বিভিন্নভাবে গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত ছিল। শুভেন্দু সুকান্তর গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে তো আমরা দেখেছি, এমনকি মণ্ডল সভাপতি নির্বাচন নিয়ে BJP র কার্যালয়ে অগ্নিসংযোগ, ভাঙচুর, মারামারির ঘটনা পর্যন্ত আমরা দেখেছি। এসব তো ছিলই, এর সঙ্গে যোগ হয়েছে BJP র প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh এর কুকথা। Dilip Ghosh কুকথার জন্য বিখ্যাত বা কুখ্যাত। গত বছর অর্থাৎ গত বিধানসভা ভোটে আগে Dilip Ghosh যেভাবে কদর্য ভাষায় কুকথা বলে তৃণমূল কংগ্রেস তথা মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছিলেন, ভোট বাক্সে দেখা গেছিল মানুষ সে সমস্ত কথাবার্তাকে প্রত্যাখ্যান করেছেন এবং BJP র বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসকে নিজেদের ভোট দান করেছেন। সেই Dilip Ghosh ই আবার দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে কুকথা বলা শুরু করেছেন। ইতিমধ্যে আমাদের আগের প্রতিবেদনে আপনারা দেখেছেন যে খড়গপুরে গিয়ে একটি রাস্তা উদ্বোধনকে কেন্দ্র করে এলাকাবাসীর ক্ষোভের মুখে Dilip Ghosh পড়েন এবং সেখানে দাঁড়িয়ে এক মহিলাকে বাপ তুলে কুকুর বলে গালাগাল করেন। শুধু তাই নয়, সেই মহিলাকে গলা টিপে দেবো বলেও হুঙ্কার দেন Dilip Ghosh. সেই Dilip Ghosh ই বলছেন যে Dilip Ghosh একাই যথেষ্ট, Dilip Ghosh এর দল লাগে না, প্রয়োজন পড়লে Dilip Ghosh পার্টি ছেড়ে দেবে, কিন্তু Dilip Ghosh নিজের মেজাজ ছাড়বে না। এই ধরনের বিস্ফোরক মন্তব্য করেছেন Dilip Ghosh. সে নিয়ে আজকে আমাদের প্রতিবেদন। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। চলুন তাহলে আজকের পর্বে প্রবেশ করা যাক। Dilip Ghosh BJP র প্রাক্তন সাংসদ, প্রাক্তন বিধায়ক, প্রাক্তন রাজ্য সভাপতি। গতকাল তিনি খড়গপুরে গিয়েছিলেন। খড়গপুরে গিয়ে রাস্তা উদ্বোধনকে কেন্দ্র করে একটি বচসা হয়। সেই বচসায় মেজাজ হারান Dilip Ghosh. মেজাজ হারিয়ে তিনি এক মহিলাকে আক্রমণ করেন, তার বাপ বাপান্ত করেন, চোদ্দ গোষ্ঠী তুলে আক্রমণ করেন এবং তাকে কুকুর বলেন, বলেন তারা তৃণমূলের কুকুর, ঘেউ ঘেউ করছে পাঁচশো টাকা নিয়ে। তার উপর তিনি সেই মহিলাকে হুমকি দেন, গলা টিপে দেবো। শুধু এখানেই ক্ষান্ত হননি Dilip Ghosh. Dilip Ghosh এখন বলছেন প্রয়োজন পড়লে ঘর থেকে বের করে মারবো, দরকার পড়লে চৌরাস্তায় দাঁড় করিয়ে মারবো। এই ধরনের কথাবার্তা Dilip Ghosh এর মুখে শোনা যাচ্ছে। শুধু তাই নয়, Dilip Ghosh প্রকারান্তরে হুমকি দিয়ে রেখেছেন নিজের দলকেই। যখন সাংবাদিকরা তার কাছে জানতে চায় যে দল যদি আপনার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়, তখন Dilip Ghosh বলেন যে কিসের দল, আমার কোনো পার্টি লাগে না, আমি Dilip Ghosh একাই যথেষ্ট, প্রয়োজন পড়লে দল ছেড়ে দেবো কিন্তু মেজাজ ছাড়বো না। সে নিয়েই একটি প্রতিবেদন উঠে এসছে সংবাদ প্রতিদিনের ডিজিটাল ভার্সানে। সেই প্রতিবেদনের দিকে তো চোখ থাকবেই, চোখ থাকবে Dilip Ghosh কি বললেন সেই ভিডিওতেও। চলুন আগে প্রতিবেদনটি দেখে নেওয়া যাক। প্রতিবেদনে বলা হচ্ছে, বাড়ি থেকে টেনে বের করে রাস্তায় মারবো, বিতর্কের পরেও রণংদেহী মেজাজে দিলীপ। শুক্রর পর শনিবারেও মারমুখী দিলীপ। অর্থাৎ শুক্রবারে যে Dilip Ghosh বলেছিলেন গলা টিপে দেব, কুকুরের মতো ঘেউ ঘেউ করছে, চোদ্দ গোষ্ঠী তুলব, সেখানেই ক্ষান্ত হননি দিলীপ। শনিবার অর্থাৎ গতকাল, গতকালকেও তিনি মন্তব্য করেছেন প্রয়োজন পড়লে বাড়ি থেকে টেনে মারব। এই প্রতিবেদনের পরবর্তী অংশে কি বলছে নজর থাকবে সেদিকে। প্রতিবেদনের পরবর্তী অংশে বলছে, হুঁশিয়ারি দিলীপের। শনিবার সকালে খড়গপুরে দাঁড়িয়ে তিনি আরো বলেন, মেজাজ হারায়নি, মেজাজ ঠিক রেখেই বলছি, যা বলেছি ঠিক বলেছি, কোনটা কুকথা কোনটা সুকথা সেটা তৃণমূলকে বুঝিয়ে দেবো। হেডলাইন করুন, এরপর ওরা বাড়াবাড়ি করলে হয় বাড়ি থেকে বের করে মারবো, না হলে চৌরাস্তায় দাঁড় করিয়ে মারবো। অর্থাৎ Dilip Ghosh যেই কথা বলেছেন, অনেকেই বলছিলেন যে Dilip Ghosh মেজাজ হারিয়েছেন, কিন্তু Dilip Ghosh আছেন দিলীপ ঘোষেই, তিনি পরিষ্কার ভাষায় জানাচ্ছেন কোনো মেজাজ হারায়নি, মেজাজ একদম সঠিক ছিল, যা বলেছি ঠিক বলেছি, কোনো অনুশোচনা দিলীপ ঘোষের মধ্যে দেখা যায়নি। উল্টে তিনি বলেছেন যে হেডলাইন করুন, বাড়ি থেকে বের করে মারবো, চৌরাস্তায় দাঁড় করিয়ে মারবো। অর্থাৎ এতটাই আগুনে মেজাজে রয়েছেন Dilip Ghosh যে তিনি বলছেন যে কোনো রকম ভুল করিনি, ঠান্ডা মাথাতেই বলেছি, আরো বলছি, বাড়ি থেকে বের করে মারবো। প্রতিবেদনের পরবর্তী অংশে কি বলছে? প্রতিবেদনের পরবর্তী অংশে বলছে, দলের কোপে পড়তে পারেন Dilip Ghosh, সে বিষয় নিয়ে এই মুহূর্তে অবশ্য ভাবতেই নারাজ এক সময়ের BJP র রাজ্য সভাপতি। তিনি বলেন, Dilip Ghosh এই মেজাজেই কথা বলবে, রাজনীতি ছেড়ে দেবো, মেজাজ ছাড়বো না। অর্থাৎ Dilip Ghosh প্রকারান্তরে নিজের দলকে হুঁশিয়ারি দিয়ে রাখলেন যে এই কথার জন্য যদি দল ভাবে তাকে শোকজ করবে বা তার বিরুদ্ধাচরণ করবে বা তাকে শাসাবে, তার আগেই Dilip Ghosh দলকে শাসিয়ে রাখলেন। তিনি বলে দিলেন দরকার পড়লে রাজনীতি ছেড়ে দেবো, দল ছেড়ে দেবো, কিন্তু আমি আমার মেজাজ ছাড়বো না। এই হলো Dilip ঘোষের বক্তব্য। চলুন Dilip Ghosh সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঠিক কি বলেছেন সেটি একবার শুনে নেওয়া যাক।
মেজাজ হারায়নি, মেজাজ ঠিক রেখেই বলেছি, যা বলেছি ঠিক বলেছি। আর আমি খড়গপুরে দাঁড়িয়ে বলে দিচ্ছি, এই ধরনের বেয়াদবি যদি করতে আসে কেউ যে পার্টির, তাকে বাড়ি থেকে টেনে নিয়ে রাস্তায় পিটবো আমি, সে যত বড় নেতা হোক। Dilip Ghosh কারো বাপের খায় না, কারো জমিদারিতে পা দেয় না।
কোনো ব্যবস্থা নেওয়া হবে কালকের ঘটনা?
কার বিরুদ্ধে?
কালকে যেটা ঘটনা ঘটেছে
পার্টি কি ব্যবস্থা নেই? Dilip Ghosh যথেষ্ট। পার্টি কি ব্যবস্থা নেই? Dilip Ghosh যথেষ্ট। পার্টি কি ব্যবস্থা নেই? Dilip Ghosh যথেষ্ট। পার্টি লাগে না। বাড়ি থেকে ঢুকে মারবো না, বাড়ি থেকে টেনে চোর রাস্তায় মারবো। আর এটা কালকে হেডলাইন করুন। আর যে বেটা বলছে কুকথা, তাকে আমি শিখিয়ে দেবো কুকথা কোনটা সুকথা কোনটা। বেশি ভদ্রলোককে দেখাতে যান না যেন। রাজনীতি করছি শত্রুদের বিরুদ্ধে, যারা লেজ গুটিয়ে বাড়িতে বসে থাকে বোর আঁচলের তলায়, তারা আমাকে সার্টিফিকেট দিচ্ছে। জীবনে বাড়ির বাইরে কোনো বেরোয় চমকে দিলে পেচ্ছাপ করে ফেলে, তারা আমাকে সার্টিফিকেট দেয়। আর Dilip Ghosh এই মেজাজে রাজনীতি করবে যতদিন করবে।
রাজনীতি ছেড়ে দেবো, মেজাজ ছাড়বো না বলে দিচ্ছি। রাজনীতি ছেড়ে দেবো, মেজাজ ছাড়বো না বলে দিচ্ছি। রাজনীতি ছেড়ে দেবো, মেজাজ ছাড়বো না বলে দিচ্ছি।
শুনলাম Dilip Ghosh এর সেই বক্তব্য যা তিনি সাংবাদিকদের বলেছেন। একথা স্পষ্ট যে Dilip Ghosh একেবারেই অনুতপ্ত নন, একেবারেই অনুশোচনা তার মধ্যে নেই, অর্থাৎ তিনি যা করেছেন তিনি ঠিক করেছেন, এই তার মন্তব্য। এই জিনিস আমরা আগেও দেখেছি। এর আগেও যখন Dilip Ghosh মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে অকথা কুকথা বলেছিলেন, বারমুডা পড়া নিদান দিয়েছিলেন, ঠ্যাং তুলে দেখানোর কথা বলেছিলেন, সেই সময় Dilip Ghosh এর মধ্যে কোনো অনুশোচনা ছিল না। আজ পাঁচ বছর পর যখন আবার বিধানসভা নির্বাচন সামনে, সেই সময় দাঁড়িয়েও Dilip Ghosh Dilip Ghosh কে দেখা যাচ্ছে একই মেজাজে, অর্থাৎ কোনো রকম অনুশোচনা Dilip Ghosh এর মধ্যে নেই। প্রাক্তন বিধায়ক হয়েছেন, প্রাক্তন সাংসদ হয়েছেন, প্রাক্তন রাজ্য সভাপতি হয়েছেন, এতগুলো জায়গা থেকে তিনি প্রাক্তন হয়ে গিয়েছেন, কিন্তু তার মধ্যে কোনো পরিবর্তন নেই। ঠিক একই রকম ভাবে যেরকম ভাবে পরিবর্তন নেই BJP র মধ্যেই। BJP আগের বারও হুঙ্কার দিয়েছিল আপকি বার দুশো পার, এবার Suvendu Adhikari দুশো থেকে কুড়ি কমে একশো আশির হুঙ্কার দিচ্ছেন, কিন্তু তারা বিলক্ষণ জানেন হুঙ্কারি সার, ঢাক বাজানোই সার, কিন্তু আসলে তারা ফাঁকা কলসি, ফাঁকা কলসির মতো আওয়াজ বেশি করছেন। তারা যত মমতা বন্দ্যোপাধ্যায়কে অকথা কুকথা বলবেন, তারা যত তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এই ধরনের নোংরা কদর্য আক্রমণ করবেন, তত বেশি করে তারা তলানিতে চলে যাবেন। সেই উদাহরণ দু হাজার একুশে তারা পেয়েছে, চব্বিশে পেয়েছে, বিলক্ষণ ছাব্বিশেও তারা সেই উদাহরণের সাক্ষী থাকবে। দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করছেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।